এটা হলো আমাদের পদ্মার পাড়। আজ আমি দেখাতে যাচ্ছি আমাদের পদ্মার পাড়ের বর্তমান অবস্থা কি, নদীতে পানি কতটুকু বেড়েছে এবং নদীতে ঢেউ আছে কিনা, এরকম কিছু আর কি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের বিস্তারিত দেখাচ্ছি নদীর বর্তমান অবস্থা কি, তাতে কি এ তারিখে বর্ষা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এগুলোই আর কি। এই পাশ দিয়ে দেখাচ্ছি। আকাশটা তো আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। নদীতে তেমন একটা ঢেউ নেই। এখানে একটি লোক গোসল করতেছে। আজকে এর কাছে জিজ্ঞাসা করি, পানি বাড়ছে কিরম কাকা? হ্যাঁ, কত এক হাতের মতো বাড়ছে না? আধ হাত।
আধ হাত।
তাতে বন্যা হওয়ার সম্ভাবনা আছে নাকি?
ডেলি বাড়ে।
ডেলি
তোমার দিকে যায় না।
ভাঙছে না বলে, মানে এই যে পার ভাঙছে না বলে এখন বর্তমান পার ভাঙছে না?
না হ্যাঁ ভাই আছে।
না, হ্যাঁ ভাই আছে। ও, তাইলে সমস্যা নাই, বাংলায় বাংলায় সমস্যা না, বাংলায় সমস্যা নেই।
অর্ধেক আর পর্যন্ত বস্তায় ফেলাই না।
তা তো আছে। এটা হলো পদ্মা নদীর আগের কিছু জায়গা। এগুলো আসলে অনেক দেখতে অনেকটা সুন্দর। আসলে গ্রামের প্রাকৃতি আসলে অনেকটাই সুন্দর। এটা হলো পদ্মা নদীর আগে, এটা হলো গ্রামের সাইডে। এগুলো এই পানি কিন্তু নদী থেকে এসেছে।